আমার দৃষ্টিতে খারাপ হলে তো আমি তাদের সাথে প্যানেল আসতাম না। এটা শিবিরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপবাদ আছে, সেই অপবাদ ঘোচানোর দায়িত্ব শিবিরের, আমার না।
Thank you.
এগিয়ে যাও, দোয়া রইল।
স্যার, আর ক্যাম্পাসে গেলে অবশ্যই জানাবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যাবো, যাবো। স্যারের সাথে একটা
এটা আমার প্রথমবারের মতো সিলেট আসা না, আমার এটা দ্বিতীয়বারের মতো। আমি বেসিক্যালি এসেছিলাম একদম ক্যাজুয়ালি ঘুরতে। তো মানুষের যে ভালোবাসা এবং যেভাবে তারা আমাকে আপন করে নিচ্ছে, হ্যাঁ, আমার মনে হচ্ছে যে আপনার একদম অনেক আগে থেকে চেনা, অনেক দিন ধরে চেনা, এই মানুষগুলো আমার প্রথম দেখা না, এরকম একটা অবস্থা। মানে আমি টোটালি এটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল। আমি বেসিক্যালি কোনো ধরনের পলিটিক্যাল কারণে আসিনি বা কোনো ধরনের আপনার প্রোগ্রামে আসিনি, একদম ক্যাজুয়ালি ঘুরতে এসেছে। তো সেই জায়গা থেকে অনেক অনেক জায়গায় ঘুরলাম। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ থেকে শুরু করে আপনার গতকাল গেলাম মুড়িচাঁদ কলেজ, তো আজকে আসলাম আপনার বিয়ানীবাজার সরকারি কলেজে। চমৎকার, মানে আমি এখানকার যিনি আপনার উপাধ্যক্ষ আছেন তার সাথে কথা হয়েছে, কুশল বিনিময় হয়েছে, তার থেকে আমি কিছু পরামর্শ নিলাম এবং চমৎকার মানুষ এখানে, ফ্যান্টাস্টিক যারা আছেন এখানে স্টুডেন্ট। আমি প্রত্যাশা রাখবো যে বিয়ানীবাজার সরকারি কলেজের এখানে যারা স্টুডেন্ট আছে তারা দেশ বিদেশে তাদের সাফল্য এবং উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং তারা আমাকে যেভাবে আপনার আপন করে নিয়েছে, আমি সারাটা দিন এখানে কাটালাম, আমার মনে হচ্ছে না যে এখানে যারা আছে সবাই আজকে আমি প্রথম পরিচয় হলাম। আবার মানে কোনোভাবে আমি আনইজি ফিল করছি না, আনকমফোর্টেবল ফিল করছি না। আমি সুযোগ হলে হয়তো আজকে রাতটা থেকে যেতে পারতাম, কিন্তু আনফর্চুনেটলি আজকে ঢাকা ব্যাক করতে হচ্ছে। ডাকসু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের স্বপ্নের ক্যাম্পাসকে যেভাবে তারা দেখতে চায়, আমরা সেভাবেই করতে চাই। আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছি এবং এটা আমরা 2 মাস ব্যাপী যে কার্যক্রম চালিয়েছি সেটার আমরা কি কি করেছি না করেছি সেটার আমরা একটা লিস্ট আমরা দিয়েছি, আমরা প্রকাশ করেছি। আপনারা সেটা হয়তোবা দেখতে পারেন, স্বল্প সময়ের মধ্যে হয়তোবা সবটা বলা সম্ভব না। আমরা কথায় না কাজে যেহেতু বিশ্বাসী, সেহেতু আমরা করে দেখিয়েছি এবং করে দেখাচ্ছি। তবে প্রত্যাশা এবং প্রাপ্তি সমীকরণ যতদিন মিলবে না আমরা কাজ করে যাব। এটার উত্তর অনেক অনেক অনেকভাবে দিয়েছি, সেটা হয়তোবা শুনেছেন। আমার কাছে যেটা ম্যাটার করছে সেটা হচ্ছে আমার শিক্ষার্থীদের নিরাপত্তা, আমার বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা। তো সেই জায়গা থেকে যারা আমার বিশ্ববিদ্যালয়ের জন্য হুমকি স্বরূপ, আমি প্রশাসনের বডির অংশ হিসেবে যেহেতু ডাকসু একটা আপনার একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের আইন স্বীকৃত একটি প্রতিষ্ঠান এবং ৭৩-এর অধ্যাদেশ দ্বারা স্বীকৃত একটি প্রতিষ্ঠান, সেহেতু আমাদের পূর্ণাঙ্গ এখতিয়ার আছে আমরা প্রশাসনের সাথে মিলেমিশে কাজ করার এবং প্রশাসনের একটা বডির মতো করে কাজ করার। তো সেই জায়গা থেকে আপনার মাদকের যে কারবারি এবং আপনার যে বিভিন্ন ধরনের সেখানে আপনার অনেক অনেক কিছু হয় আপনার যেটা আপনার আমাদের সমাজের জন্য আসলে ক্ষতিকর। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীরা এটাকে স্বাগত জানিয়েছে। আমার কাছে মনে হয় শিক্ষার্থীদের এই ম্যান্ডেট এটা আমার জন্য যথেষ্ট। বেসিক্যালি আমি যদি আপনার খুব ফ্র্যাঙ্কলি যদি বলি তাহলে সেক্ষেত্রে আপনার যারা ওখানে ইনসুলিন যেটা নেয়, অনেকেই গাঁজা সেবন করে, অনেকে অনেক ধরনের মাদক সেবন করে। ইনসুলিন যেটা তারা নেয় সেটা হচ্ছে আপনার ফার্স্টে হাতে তারা পুশ করে, তারপরে হাতে যখন ধারণ ক্ষমতা শেষ হয়ে যায় তখন তারা পায়ে পুশ করে। পায়ে পুশ করা শেষ হওয়ার পরে তারা যখন পায়েও আপনার ধারণ ক্ষমতা শেষ হয়ে যায় তখন তারা <coughs> বলতে একটু খুব খারাপ লাগছে, তারা পুরুষাঙ্গে পুশ করে। এটা একদম খুব যদি বলি তাহলে সেক্ষেত্রে এটা একটা মেডিকেল বিষয়, সেহেতু এটা এতটা বেশি দ্বিধা করছি না, যেহেতু বলতে হবে। সো এই যে দেখেন, এই যে হার্মফুল জিনিসগুলো, এটা আপনার সমাজের জন্য, আপনার আমার সমাজের জন্য এগুলো কিন্তু ক্ষতিকর। সো সেই জায়গা থেকে আপনার বৃদ্ধ বলে সে যে ভুল করতে পারে না, তিনি যে ভুল করতে পারেন না এমনটা তো না।
সবাই
আপনার ক্যাম্পাসে আসলাম ঘুরতে।
আমরা এখানে বেশিরভাগ
গিয়েও যেন শান্তি পাই, এই দেশ সুন্দর হয়েছে, এটুকু দোয়া করতে।
রিসোর্সেস আমরা ঠিক মতো করতে পারি না, কত লুণ্ঠন হয়েছে, হ্যাঁ, শত শত বছর ধরে লুণ্ঠন, এক এক সময় এক এক রেজিম এসে করে গেছে।
সেই পাঁচটা যদি আমরা বাদ দিই, আমরা আমাদের এতগুলো পটেনশিয়াল তরুণ আছে, এই জেনারেশন আছে, এরা যদি কাজ করে আমরা কেন এগিয়ে যাব না? ইনশাল্লাহ এগিয়ে যাব, ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
আপনার
আপনার পক্ষ থেকে আমরা হয়ে দিব আর কি।
এটা কেমন কথা?
ঠিক আছে।
আমরা একই স্কুলে পড়ছি, বয়সের দিক থেকে আমরা যখন ক্লাস 9-এ পড়ি তখন ওনার জন্ম হয়েছে। ইয়া কি চাচাতো বোন উজ্জয়িনী রায় টিচার, ওগুলো তো রাঙ্গামাটি রাঙ্গামাটি সবাই কিন্তু ছেলে।
আমরা এখানে বেশিরভাগ স্যার আপনার ছাত্র।